ইন্টারভিউ নেয়, স্বামীর ইন্টারভিউ নাহলে পুরো স্ত্রীর ইন্টারভিউ নেয় তারা, ঠিক আছে? এবং যদি নাবালক বাচ্চা থাকে আপনাদের সাথে, মানে ফ্যামিলির সাথে নাবালক বাচ্চা থাকলে তাদেরকে কোনো ইন্টারভিউ নেওয়া হয় না, তাদেরকে কোনো প্রশ্ন করা হয় না, কোনো ইন্টারভিউ নেওয়া হয় না।
খেয়াল রাখবেন।
এইখানে আপনাদের কমিশনটা আচালারাত হইব না। ফ্যামিলি মেম্বারদের, বিশেষ করে যখন মহিলা থাকে, বাচ্চা থাকে, তখন আপনাদের যেই ফাইলটা সেটা নর্মাল প্রসেসে হয়, বুঝছেন? আচালাতের মধ্যে পড়েন না আপনারা।
ক্যাম্পে যান তারা।
তখন আপনাদেরকে সব ফ্যামিলি মেম্বারদেরকে একসাথে পাঠানো হয় এবং ফ্যামিলিদের জন্য আলাদা ক্যাম্প থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ইনফরমেশনটা নিয়ে আইছি এটা ডাইরেক্টলি বাঙালিদের জন্য প্রয়োজন কিনা যায় না, কারণ হ্যাঁ এটা বিদেশিদের জন্য প্রয়োজন। এখন সেটা আপনারা ডিসাইড করবেন আপনার প্রয়োজন আছে কি নাই। কারণ আমি এখানে আজকে বলতে চাইতেছি যেটা, সেটা হচ্ছে যে ফ্যামিলি মানে অনেকজনে বাঙালিদের ক্ষেত্রে এটা হয় না, কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে হয় যে তারা ফ্যামিলি নিয়ে ইতালিতে ঢুকে, মানে ইলিগালভাবে সাগর পথে বা হাইটা ইতালিতে ইলিগালভাবে ঢুকে, স্ত্রী ছেলে মেয়ে সব নিয়ে। ওরা মানে আপনারাও যদি ফ্যামিলি নিয়ে ঢুকতে চান তইলে কি বেনিফিট আছে বা কি করতে হয় বা ডিফারেন্স কি একা ঢুকার ফ্যামিলি ঢুকার সাথে, সেইটার প্রসেসিং এবং ডিফারেন্স সবগুলো আমি আজকে এই ভিডিওটা বলে দিব, ঠিক আছে? এবং আগের থেকে বলে নিই, আমি কখনো আপনাদেরকে উৎসাহ দিতেছি না যে আপনার ফ্যামিলি নিয়ে আসেন, কারণ আপনারা জানেন তো এই জার্নিটা খুবই রিস্কি একটা জার্নি। তাই ফ্যামিলি না আনা সবচেয়ে বেটার। কিন্তু অনেকজনে ফ্যামিলি নিয়ে আসে, বিশেষ করে যারা নিজের দেশে থাকতে পারে না, বিশেষ করে আরব কান্ট্রিগুলো বা মিডল ইস্টের অনেকগুলো কান্ট্রি যারা নিজের দেশে নিরাপদ না, তারা পুরো ফ্যামিলি নিয়ে চলে আসে, ছেলে মেয়ে নিয়ে চলে আসে, এই তারা বাধ্য হয়ে আসে, ঠিক আছে? এবং তার মানে এই না যে আপনাদের মধ্যে কেউ এরকম নাই যে আপনারা বাধ্য হয়ে চলে আসতে পারেন। তাই আমি ইনফরমেশনগুলো দিয়ে দিতেছি, তবে আমার সাজেশন হয়েছে ফ্যামিলি নিয়ে না আসা, ওকে? এরপর বাকিটা আপনারা বুঝবেন। তাইলে শুরু করা যাক। প্রথমত ডিফারেন্সগুলো কি হইতে পারে। প্রথমত যে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, মানে ফ্যামিলি, আপনারা ফ্যামিলি বলতে আমি কি বোঝাই, স্ত্রী ছেলে মেয়ে, বুঝছেন? আর সর্বোচ্চ হলে আব্বা আম্মা, এটাই। ভাইদেরকেও ফ্যামিলি ধরা হয়, তবে তাদের প্রসেসটা একটু আলাদা। স্ত্রী ছেলে মেয়ে আব্বা আম্মা, ওদের প্রসেসগুলো আলাদা ভাইয়ের থেকে। তাইলে প্রথম স্ত্রী ছেলে মেয়ে এটার ব্যাপারে বলি আমি আপনাদেরকে। প্রথমত আপনাদের যদি আপনারা যে কোনো ক্যাম্পে আসবেন, ক্যাম্পে আসার পরে এই একই রকম সিচুয়েশন, একই রকম, তারা ওইখানে কিছু লোক থাকবে যারা আপনাদেরকে সাহায্য করবে, হেল্প করবে। তখন আপনাদের নাম ঠিকানা জিজ্ঞেস করব। নাম ঠিকানা জিজ্ঞেস করার পরে এরপর যদি আপনারা বলেন হ্যাঁ উনি আমার ফ্যামিলি, উনি আমার স্ত্রী, উনি আমার ছেলে, উনি আমার মেয়ে, উনি আমার আব্বা, উনি আমার আম্মা, তখন আপনাদেরকে আলাদা একটা ফাইল করে, আপনাদের নামে আলাদা একটা ফাইল করে, যেখানে পুরো ফ্যামিলি মেম্বারদেরকে ঢুকানো হয়। এবং এরপর যখন আপনারা এই প্রথমে তো আপনারা একটা অস্থায়ী ক্যাম্পে থাকেন। অনেকজন এটাকে নাগার বলে, কেন নাগার বলে আমি জানি না। স্থায়ী ক্যাম্প বা অস্থায়ী ক্যাম্প দুজনটাকে আপনারা নাগারই বলেন অনেক সময় দেখলাম, কিন্তু এগুলো ক্যাম্পই বলা সুন্দর আমার মনে হয়। এই অস্থায়ী ক্যাম্পে যখন স্থায়ী ক্যাম্পে যান তখন আপনাদেরকে সব ফ্যামিলি মেম্বারদেরকে একসাথে পাঠানো হয় এবং ফ্যামিলিদের জন্য আলাদা ক্যাম্প থাকে, যেগুলোর নাম হচ্ছে সাই, SAI, বুঝছেন না? ওগুলো আলাদা ক্যাম্প আছে যেখানে ফ্যামিলিরা থাকে, তাদেরকে ক্যাম্প বলতে এগুলা ফ্ল্যাটের মতো, বুঝছেন না? এগুলো অ্যাপার্টমেন্টের মতো, অ্যাপার্টমেন্ট একটা ফ্ল্যাট যেখানে আপনাদেরকে থাকতে দেওয়া হয়, বাচ্চা টাচ্চা সব নিয়ে আপনারা এখানে থাকতে পারেন, সব সুযোগ সুবিধা এখানে থাকে। এখন আসেন মূল বিষয় যে আপনাদের কমিশনের ব্যাপার প্রসেসটা কি, কমিশন প্রসেসটা কি এবং সেখানে কি কোনো ডিফারেন্স আছে বা সেখানে কি কোনো বেনিফিট বা নেগেটিভ কিছু আছে কি না, এটার ব্যাপারে আমি বলবো অবশ্যই। প্রথমত আপনাদের কমিশন যখন যাবেন সেটা আপনাদের ওই সাই থেকে, মানে ওই যে ফ্যামিলি ক্যাম্প আছে ওইখান থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব থানাতে। অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আপনারা যেখানে চিত্রটা মারবেন, চিত্রটা মারার পরে আপনাদেরকে কমিশনে ডাকা হইব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এইখানে আপনাদের কমিশনটা আচালারাতে হইব না। ফ্যামিলি মেম্বারদের, বিশেষ করে যখন মহিলা থাকে বাচ্চা থাকে, তখন আপনাদের যেই ফাইলটা সেটা নর্মাল প্রসেসে হয়, বুঝছেন? আচালাতের মধ্যে পড়েন না আপনারা, এইটা খেয়াল রাখবেন, আচালাতের মধ্যে পড়ে না, তারা নর্মাল প্রসেসে চলে যায়, তার মানে সময় বেশি লাগে তাদেরকে ডাকতে এবং সময় বেশি পায় তারা। কি করে যে প্রথম থেকে দ্বিতীয় কমিশনে, তারপর অ্যাপ্লাইয়ের সময় বেশি হয়, তৃতীয় কমিশনের অ্যাপ্লাইয়ের সময় বেশি হয়, এইটা একটা বেনিফিট আছে। এবং আরেকটা বেনিফিট যে যখন কমিশনে যান তখন কমিশনের দূতাবাস আছে, তো দূতাবাসের সাথে ক্যাম্পের লোকজন একজন থাকবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, মানে যে ক্যাম্প যে পরিচালনা করে ওইখানে একজন লোক, এবং পুরা ফ্যামিলি ইন্টারভিউ দিতে হয় না। এই যে একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুরা ফ্যামিলি সবাই ইন্টারভিউ দিতে হয় না। ইউজুয়ালি শুধু যেই স্বামী আছে বা পুরুষ, ফ্যামিলির যে পুরুষ আছে উনি ইন্টারভিউটা দেয়। যদি কমিশনের লোকেরা মনে করে যে হ্যাঁ স্ত্রী স্বামী দুজন ইন্টারভিউ তুলে নিতে পারে, তবে ইউজুয়ালি শুধু একজন ইন্টারভিউ নেয়, স্বামীর ইন্টারভিউ নইলে পুরো স্ত্রীর ইন্টারভিউ নেয় তারা, ঠিক আছে। এবং যদি নাবালক বাচ্চা থাকে আপনাদের সাথে, মানে ফ্যামিলির সাথে নাবালক বাচ্চা থাকলে তাদেরকে কোনো ইন্টারভিউ নেওয়া হয় না, তাদেরকে কোনো প্রশ্ন করা হয় না, কোনো ইন্টারভিউ নেওয়া হয় না, তারা ইন্টারভিউ ছাড়াই। এবং এখানে একটা দিক যে পুরুষেরটা মানে পুরুষের কমিশনটা পজিটিভ হোক বা না হোক, মহিলারটা এবং বাচ্চাদেরটা হয়ে যায়। মানে তারা তো জানেনি ইতালিতে মহিলাদেরকে এবং নাবালকদেরকে, মানে যাদের বয়স 18 বছর তাদেরকে একটু কেয়ারিং চোখে দেখে, মানে তাদেরকে দুর্বল ক্যাটাগরির মধ্যে ধরানো হয়, ঠিক আছে। তাই তাদেরকে পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক বাড়তি এবং ওনাদের ঠেলায় পুরুষটাও হয়ে যায়, বুঝছেন না? এটা একটা পজিটিভ দিক আছে।
তবে আমি বারবার বলতেছি, আমি আপনার উৎসাহ দিতেছি না অবশ্যই যে আপনার ফ্যামিলি নিয়ে ঢুকবেন, কারণ এটা খুবই রিস্কি একটা জার্নি, সেজন্য না ঢোকাই ভালো। তবে বলে দিতেছি কি মানে সুযোগ সুবিধা আছে আর কি। এবং যে সৌজন্যগুলা পায় সৌজন্যগুলো একই রকম, মানে নর্মাল যে সৌজন্যের মতো, মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন, সুসিডিয়ার প্রোটেকশন আর স্পেশাল প্রোটেকশন, যে কোনো একটা পাওয়া সম্ভব। তবে ফ্যামিলি নিয়ে আসলে বেশিরভাগ সময় তারা ইন্টারন্যাশনাল প্রোটেকশনটাই পায়, ঠিক আছে। আর নইলে যদি যুদ্ধ প্রবলিত এলাকা থেকে আসে তাহলে সুসিডিয়ার প্রোটেকশনটাই পায়। এগুলো হচ্ছে ফ্যামিলি প্রসেসিং আর কি। যে আপনারা যে প্রমাণটা দিবেন, প্রমাণটা কি দিবেন, যে উনি যে আপনার ফ্যামিলি বা উনি যে আপনার স্ত্রী, উনি যে আপনার স্বামী, উনি যে আপনার ছেলেরা, কি প্রমাণ? প্রমাণ হচ্ছে ইসি, সেটা হচ্ছে আপনার ইসির প্রমাণ হচ্ছে যে আপনার বিয়ের কাগজ, বিয়ের কাবিননামা, বিয়ের সার্টিফিকেট, যেটা ম্যারেজ সার্টিফিকেট বলেন, একই জিনিস করতে পারেন, বা ছেলেদের জন্ম নিবন্ধন কাগজ যেখানে মা বাবার নাম লেখা থাকে। এই কাগজগুলো খুবই ইম্পর্টেন্ট যদি আপনার ফ্যামিলি হিসাবে ইন্টারন্যাশনাল প্রোটেকশন মারেন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। এবং যে বাসাতে আছেন সেই বাসার কি হয়েছে, যদি আপনার বিল দিতে হয় না, বা অনেক সময় দেখা যায় যে তারা নিজেরা ক্যাম্প থেকে বাইরে যায় বা সাই থেকে বাইরে যেয়ে আলাদাভাবে বাসা নেয়, কারণ যেহেতু প্রসেসটা নর্মাল প্রসেসে হয়, তার মানে সময় অনেক পায়, তাই তারা আলাদাভাবে বাসা নেয়, আলাদাভাবে চাকরি বাকরি করে, কাজকাম করে। তাই যদি এরকম বাসা নিয়ে থাকেন তাহলে বাসার কন্ট্যাক্ট, বা যদি বাসার কন্ট্যাক্ট না দেয় তাইলে কি হয় যে আপনারা যে বিল পাগার করতেছেন, মানে কারেন্ট বিল, পানির বিল যেগুলো পাগার করতেছেন, ওই বিলগুলা, বুঝছেন না, ওই বিলগুলো দিতে হয় প্রমাণ হিসেবে যে আপনারা সবাই একই বাসার মধ্যে আছেন, এবং প্রমাণ হিসেবে ফ্যামিলি, তৈলে এই ম্যারেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এগুলো। ওকে, বেশি ডকুমেন্ট লাগে না। তবে সেইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হিস্ট্রিটা, আপনারা কি বলবেন সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। সেখানে ডকুমেন্টের এত ধার তারা দাঁড়ায় না, বিশেষ করে ফ্যামিলির ব্যাপারে, ঠিক আছে। কারণ আপনারা যখন আপনি আলাদাভাবে যান তখন আপনি হিস্ট্রিটা বলেন, সাথে সাথে আপনার ডকুমেন্ট প্রমাণ দিতে হয়, মানে ডকুমেন্ট দেখাইলে আপনার প্রমাণ হয়, তখন আপনার হিস্ট্রিটা মজবুত হয়। কিন্তু ফ্যামিলির ব্যাপার বিশেষ করে হিস্ট্রিটার উপরে তারা ডিপেন্ড করে। এবং বললাম তো ফ্যামিলিকে একটু কেয়ারিং চোখে দেখে, তাই যদিও হিস্ট্রি এত মজবুত নাও হয় তবুও ফ্যামিলিদের পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক হাই থাকে। আমি বলবো না যে 100% দিয়া দেয়, কারণ সেটা বুকে হাত দিয়ে কেউ বলার তৌফিক নাই, ক্যাপাসিটি নাই, তাই বলবো যে অনেক হাই, ঠিক আছে। এবং বারবার আমি বলে দিতেছি, এটা আমার কোনো সাজেশন না ফ্যামিলি নিয়ে আসা, ওকে। আপনারা তবু এই ইনফরমেশনটা জানার প্রয়োজন ছিল, কারণ বলা তো যায় না হঠাৎ যদি কোনো কারণে আসতে হয় বা আসি গেছেন তখন কি হইব, আপনার কি এক্সপেকটেশন আছে সেগুলা বোঝার জন্য আমি এই ভিডিওটা দিছি। ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ এই ছোট্ট কয়েকটা ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাইছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে যারা ভাই বোন আছে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে এবং ইনফরমেশনটা পায়। ওকে, যদি কিছু না বুঝেন তো নিচে কমেন্ট করে জানান, ঠিক আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। কারণ প্রত্যেক সপ্তাহেই তো আমার ভিডিও আসে, প্রশ্ন উত্তর ভিডিও, যেগুলাতে আমি আপনার যত প্রশ্ন সেগুলো আমি উত্তর দিয়ে থাকি, ঠিক আছে। ওকে, আজকের জন্য এ পর্যন্ত। যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন, উপকৃত হতে পারেন এবং আমাকে একটু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।